এবারে আমরা শুনবো যে কাজে আল্লাহ বিস্মিত হন। একদা এক সাহাবী আল্লাহর নবীর নিকটে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ক্ষুধায় কাতর, ইয়া রাসূলুল্লাহ, আমার জন্য কিছু খাদ্যের ব্যবস্থা করুন। আল্লাহর নবী, দয়াল নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপস্থিত সাহাবাদেরকে ডেকে বললেন, হে আমার সাহাবারা, তোমরা যাও, আমার বাড়িতে কিছু খাদ্যের জন্য তালাশ করো। আল্লাহর নবীর সাহাবী বাড়িতে চলে গেলেন। বিশ্বনবীর বাড়িতে গিয়া খোঁজ খবর নিলেন। প্রত্যেকটা বিবিকে বললেন, আল্লাহর নবীর মেহমান আপনার বাড়িতে এসেছে কিছু খাদ্যের জন্য। আল্লাহর নবীর সকল স্ত্রী বললেন, আল্লাহ, আল্লাহর কসম করে বলছি, আমার বাড়িতে পানি ছাড়া অন্য কোনো খাদ্য নেই, আমার বাড়িতে পানি ছাড়া অন্য কোনো খাদ্য নেই। সুতরাং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাগণকে বললেন, আজকের রাতে কে এমন আছো এই ব্যক্তিকে মেহমান হিসাবে গ্রহণ করবে, বিশ্বনবীর মেহমানকে মেহমানদারি করাবে। সাহাবী আবু তালহা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি একে মেহমান হিসাবে গ্রহণ করলাম। সুতরাং আল্লাহর নবী সাহাবীর সাথে, আবু তালহা আনসারীর সাথে সেই ব্যক্তিকে পাঠিয়ে দিলেন। তিনি তার সাথে করে বাড়িতে নিয়ে চলে গেলেন এবং স্ত্রীর উদ্দেশ্যে বললেন, আল্লাহর নবীর মেহমান আমাদের বাসায় এসেছে, আল্লাহর নবীর মেহমানের জন্য কিছু খাদ্য নিয়ে আসো বিবি। বিবি, আল্লাহ এবং আল্লাহর রসুলের মেহমান আমার বাসায় এসেছে, খাদ্য নিয়ে আসো। বিবি এবার বলছেন, ও আমার প্রাণের স্বামী, খাদ্য তো নেই, একটা মাসুম বাচ্চা খেতে খেতে ঘুমিয়ে পড়েছে, তার অবশিষ্ট রুটির টুকরাটুকু আছে। আবু তালহা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে বললেন, হে আমার স্ত্রী, তুমি সে খাদ্য রুটির টুকরাটুকু তুমি নিয়ে আসো এবং প্রদীপ জ্বালানোর নামে তুমি প্রদীপটি নিভিয়ে দিবে। অন্ধকারের মধ্যে মেহমানকে রুটির টুকরাটুকু দিবে আর আমার নিকটে শুধু পাত্রটুকু থুয়ে দিবে, বাতি জ্বালানোর দরকার নেই। অন্ধকারের মধ্যে আমি শুধু মুখের আওয়াজ দিয়ে দিব, আমার মেহমান যেন মনে করে যেন আমি তার সাথে খাইতেছি, কারণ খাদ্যের অভাব। স্ত্রী তাই করলেন। রাতের অন্ধকারে বাতিটা নিভিয়ে দিয়ে বসে থাকলেন। আবু তালহা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু পাশেই শুধু এমনি এমনি মুখটা নাড়া দিচ্ছেন। মেহমান মনে করছেন তিনি আমার সাথে খাইতেছেন। সকাল যখন হয়ে গেল, আল্লাহর নবীর দরবারে আবু তালহা আনসারী উপস্থিত হয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার পরিবারে খাদ্য ছিল না, খাদ্যের অভাবে অনটনে আমরাও জর্জরিত হয়ে আছি।
ইয়া রাসূলুল্লাহ, আপনার মেহমানের মেহমানদারি করাইতে পারলাম না, আমি লজ্জিত ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী বলেন, ওরে আবু তালহা আনসারী, তোমার ব্যাপারে রব্বুল আলামিন রাজি হয়েছেন, খুশি হয়েছেন। তোমার ব্যাপারে রব্বুল আলামিন কোরআনুল কারীমের একটি আয়াত আল্লাহ অবতীর্ণ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই হাদিস থেকে এটাই প্রতীয়মান হলো, দুঃখে সুখে সর্বাবস্থায় মেহমানদারির মেহমান করানো উচিত। আল্লাহ খুশি হন। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।